হঠাৎ দরজায় কার করা শুনে আমি চকিত হলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বাইরে পায়ের উপরকার চাদরটা মৃদু ও দ্রুত গলায় জবাব এলো খোলো খোলো সে মনে হলো কোনো মেয়ের গলা ভেবে পেলাম না এত রাত্রে কে এলো আলো জেলে দরজাটা খুলে দিয়েই আমি চমকে উঠলাম একটু আগেও যে মানুষ আমার সমস্ত জীবন ভরেছিল যার কল্পনাই ছিল আমার একমাত্র সঙ্গী এতকাল ধরে যার স্বপ্নে আমি মুগ্ধ হয়ে আছি সেই মানুষ সেই মানুষের দেহ অকস্মাৎ এ অবস্থায় কুন্তলাকে দেখে আমার যে কেমন হল সে অনুভূতির কোনো বর্ণনা নেই প্রথমে সেই কথা বলল আমি কি দাঁড়িয়ে থাকব তুমি কি আমায় চিনতে পারছো না ব্যস্ত হয়ে বললুম ইস তুমি যে ভিজে গেছো মনকে সামলে সহজ হবার চেষ্টা করলাম কুন্তলা ঘরে ঢুকেই দরজাটা বন্ধ করে দিল তারপর নিজের ভেজা কাপড়ের দিকে তাকিয়ে আপন মনেই বলল ভিজে গেছি কিছু হয়তো বলা উচিত কিন্তু বলা হলো না আমার কণ্ঠস্বর যেন বুঝে গিয়েছিল এতক্ষণে মনে হলো আমার জীবনের যে ধ্রুবতারা তাকে আমি আকাশ থেকে হঠাৎ এই ধরনীতে আমার এই ছোটো ঘরে আসতে দেখে সুখী হইনি যার বিরহে কত দিন ব্যর্থ হয়েছে কত রাত বিনিত্র কেটেছে আজ এই বর্ষার রাত্রে সেই যখন শরীরই হয়ে এলো তখন সুখের পরিবর্তে কেমন একটা আতঙ্কে অস্বস্তিতেই মন ভরে গেল শক্ত মাটির ওপরে আমার কম্বলের বিছানায় বসতে দিলুম কুন্তলাকে বললুম হঠাৎ এই রাতে তুমি একা একা এলে কেমন করে একা এরকম করে এলাম বলেই তো তোমার কাছে আসতে পেলাম প্রদীপ তোমায় যত কষ্ট আমি দিয়েছি সকল কষ্ট সুদে আসলে আমার দেহ মনকেও জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিয়েছে ব্যঙ্গ করবার লোভ সামলাতে পারলুম না বললুম বড় অসময়ে মুখ তুলে খুনতলা বলল এর তো কোনো অসময় নেই ফুল যখন ফোটে তা আপনা থেকেই ফোটে আজ আমার সমস্ত হৃদয় উন্মুখ হয়ে উঠেছে তোমার জন্যে সেখানে আমি সমাজ সংসার স্বামী সুনাম সমস্তই অবহেলার যোগ্য মনে করি তোমার তিল তিল সাধনা তোমার অবিচল ভালোবাসা তোমার নিষ্ঠা বলতে বলতে কুন্তলার চোখের পাতা ভিজে উঠল হাতের পিঠে মুছে নিয়ে জোরে বলল অদ্ভুত অদ্ভুত তোমার ভালোবাসার শক্তি আমি পারলুম না টিকতে গৌরবে ভরে গেলাম মনে হলো এই তুচ্ছ জীবন তুচ্ছ মানুষ তাকে তুমি অমর করে তুললে তোমার ভালোবাসায় তোমার কাব্যে তোমার গানে প্রদীপ তোমার আজ আমি আলোকিত দেশের লোক আজ আমায় দেখতে উৎসুক এই এই যে তোমার তোমার গৌরিক কৌমার্য শক্ত কম্বলের বিছানা সব সব তো আমার জন্য আমি দাঁড়িয়েছিলুম সহসা কুন্তলা আমার পায়ের ওপর মুখ রেখে অস্ফুটে কেঁদে উঠল আমার পায়ের তলার মাটি কেঁপে উঠল কুন্তলার এই ব্যাকুল স্পর্শে আমার হৃদপিণ্ড সজোরে নড়তে লাগলো মনে পড়লো কুন্তলার স্বামীর নিঃসঙ্গ বিছানা বিব্রত হয়ে ওকে হাতে তুলে ধরে বললাম কুন্তলা সময় বড় নিষ্ঠুর দাঁড়ায় না কারো জন্য কিছুর জন্যই তার প্রতীক্ষা নেই সে সময় তোমার জন্য এই বিশ্ব সংসার আমার কাছে মৃত্যুর অতলে তলিয়ে গিয়েছিল সে সময় এই সুদীর্ঘ আট বছর ধরে দাঁড়িয়ে নেই কুন্তলা তুমি শান্ত হও তুমি ফিরে যাও আমার ঠান্ডা কণ্ঠস্বরে সে চমকে চোখ তুলল সেই চোখ যে চোখে আমার প্রথম স্বপ্ন যে চোখে আমার প্রথম প্রকাশ কিন্তু সেই চোখের দিকে তাকিয়ে আমি একটু আলোড়িত হলাম না নিঃসংক চেয়ে চোখে চোখ রেখে বললাম এক্ষুনি তোমার ফিরে যাওয়া উচিত হঠাৎ যদি তোমার স্বামী ঘুম তোমাকে দেখতে না পান বলতে বলতে আমার মনে হলো কুন্তলা গৃহত্যাগ করেনি তো কুন্তলা ব্যাকুল হয়ে বলল কি বলছো তুমি আমার জন্য সমস্ত জীবন ক্ষয় করে ফেলছো আর আমি পারি না কিছু প্রদীপ সত্যি সত্যি বলছি আমি চিরদিনের জন্য ঘর ছেড়ে এসেছি এই ঘরে তোমার কাছে চিরকাল আমি তোমার হয়ে থাকবো কুন্তলা কি বলছে সে কি পাগল এই গভীর রাত্রে এ মেয়ে এতখানি পথ এলোই বা কি করে গলা যথাসম্ভব কোমল করে বললুম হয়তো সাময়িক একটা অভিমান হয়েছে তোমার তুমি ফিরে যাও তোমার কি কলমকে ভয় নেই মিছি মিছি প্রদীপ কুন্তলার ডাকে চমকে উঠল আমার মুখোমুখি দাঁড়িয়ে স্পষ্ট গলায় বলল তুমি কি বিশ্বাস করছো না আমার কথা কি করলে বিশ্বাস হবে যে তুমি যা চাও তাই আজ সম্ভব হয়েছে আজ আমি স্পষ্ট বুঝতে পারছি যে তোমার চাইতে বড় আমার কাছে আর কেউ নেই তোমাকে অদেয় কিছুই নেই আমার তোমার বইয়ের নায়ক আলোক যেখানে শকুন্তলার উদ্দেশ্যে বলছে সত্যিকার প্রেমের কাছে সমাজ নেই স্বামী নেই পুত্র নেই সেইখানটা পড়তে পড়তে আমার মন কোথায় চলে যায় আমি বুঝেছি আমার ভুল প্রদীপ আমি অনুতপ্ত অনুতপ্ত আমার জীব জড়িয়ে এলো বলুন এই অন্ধকার রাত্রে তুমি একা যেতে পারবে না চলো আমি রেখে আসি তোমাকে আল্লাহ থেকে জামাটা টেনে গায়ে দিলুম কুন্তলা অচেতনের মতো আমাকে অনুসরণ করল পথে যেতে যেতে বললুম আমার কপালের লেখাই ছিল এই যখন আমি উন্মাদ হয়েছিলাম তখন তুমি দিয়েছিলে ফিরিয়ে আর যখন তুমি এলে তখন তাকিয়ে দেখলুম যে আমার নদী গেছে শুকিয়ে অদৃশ্য দেবতাকে মানতেই হল নিয়তি খণ্ডাবেগে কুন্তলা জবাব দিল না নিঃশব্দে আমার সঙ্গে হেঁটে চলল এক পাড়াতেই থাকি পাঁচ মিনিটের পথ সহজেই কেটে গেল বাড়ির দরজায় এসে কুন্তলা হঠাৎ ফিরে দাঁড়িয়ে মুখ তুলে জল ভরা চোখে পড়ল একটা ভুল তোমার ভাঙা উচিত অত্যন্ত ভিড় ছিল তাই বুক ফেটে গিয়েছিল তবু মুখ ফুটে বিদ্রোহ করতে পারিনি কিন্তু আমার ভালোবাসাই ছিল সমুদ্রের গভীরতা সে সমুদ্রে আজও জোয়ার আছে আর তোমারটাই ছিল পচার ডোবার সীমাবদ্ধ জল ব্যাঙাচির রাসফল তাই এক পক্ষ কাটতেই গেল শুকিয়ে আর সেই জন্যেই তুমি লোক দেখাও তুমি আমার বিরহে কাব্য রচনা করো খাও একবেলা বেলা শয্যাতে তোমার বালিশ নেই আর সবচেয়ে হাস্যকর তোমার গেরুয়া বসন লোকে তোমাকে ধন্য ধন্য করে আদর্শ প্রেমিক বলে আর আমাকে বলে হত ভাগি। থাকো তুমি তোমার ভালোবাসার ভান নিয়ে প্রেমিক সেজে মানুষের চোখে দেবতা হও আর দেবতার চোখে হও প্রবঞ্চক কিন্তু তবু তবু আমাকে দাও দাও তোমার শেষ চিহ্ন কুন্তলা ব্যাকুল ভাবে আমার মুখের কাছে ওর মুখ নিয়ে এলো আমি আবিষ্টের মতো সেই ঠোঁটে চুম্বন করতে উদ্যত হলাম তখনই কুন্তলা মুখ সরিয়ে নিয়ে বললে থাক তোমার মতো কাপুরুষের চুম্বন গ্রহণ করে নিজেকে আর হীন করব না তুমি আমার সর্বনাশ করে পথে বসিয়ে এখন পরিত্যাগ করলে আমি ভীত চকিতোর চোখে কেবলই চারদিকে তাকাচ্ছিলাম আকাশে মেঘের ভার বৃষ্টি থেমেছিল কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল ছিল তখনো নিতান্ত নির্জন রাস্তা চাপা গলায় বললুম কুন্তলা এই রাস্তায় দাঁড়িয়ে কথা বলা ঠিক নয় কিন্তু পরিত্যাগের কথাটা কেন বললে সেটা শুনে যেতে চাই আমি তো তোমাকে স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে বলিনি তুমি তো নিজে থেকেই গিয়েছিলে আমার কাছে তুমি বলি ঈশ্বর ক্ষমা করো এই মিথ্যেবাদীকে তুমি তো আমাকে ঘরে দিলে না তুমি তো আমার স্বামীর চিত্তে আগুন ধরিয়ে দিলে তুমি তো ভালোবাসার নামে সকল আমাকে কলঙ্কিত করলে সকলের কাছে তোমার বই পড়তে পড়তে উত্তেজিত হয়ে ওঠেন আমার স্বামী আমার দেহ স্পর্শ করতেও তার বোধ হয় আমি তোমার কি করেছি তোমাকে ভালোবেসেছিলাম এই আমার অপরাধ রাস্তার টুপি পরা আলোটির উজ্জ্বল রেখার কাছে সরে এসে কুন্তলা নিজের পা হাতের কাপড়টা তুলে বলল এই দেখো তোমার অলৌকিক প্রেমের পরিণতি আমি ওর হাতের দিকে তাকিয়ে শিহরিত হলাম কাঁধের থেকে হাতের পাতাটি সম্পূর্ণ পুড়ে কুঁকড়ে গেছে আঁতকে উঠে বললাম এ কি অত্যন্ত শান্ত সুরে কুন্তলা বললে এই হাত একদিন তোমার ছিল তুমি লিখেছ কোনো এক নির্জন রাতে এই হাতে আমি তোমাকে আলিঙ্গন করেছিলাম সেই জন্য নাইট্রিক অ্যাসিড ছুড়ে এই কলঙ্কিত হাত দুটি পুড়িয়ে উনি শোধন করতে চেয়েছিলেন তাই তো গিয়েছিলাম তোমার কাছে ভেবেছিলাম আর কেউ গ্রহণ না করলেও তুমি তো আছো তুমি তো সকল শেষ পর্যন্ত গ্রহণ করবে আমাকে কিন্তু হঠাৎ কুন্তলা হয়ে দ্রুত ঢুকে গেল বাড়ির মধ্যে মুহ্যমান হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম ওই প্রকাণ্ড বাড়িটার সামনে তারপর এক সময় বাড়ি ফিরে এসে শুলাম শুলাম কিন্তু ঘুম এলো না মাথার মধ্যে শত সহস্র পোকা কিলবিল করে উঠলো সঙ্গে। কুন্তলার পোড়া হাত পাথরের মতো স্তব্ধ চোখ কেঁদে কেঁদে ফিরতে লাগল আমার অনেক দিনের ঘুমন্ত মনের মধ্যে আমি প্রদীপ্তে আমার খ্যাতি সারা বাংলাদেশে আমার বইয়ের অনুরাগী পাঠকের অভাব নেই আমার চারশো পৃষ্ঠাব্যাপী বৃহৎ উপন্যাস প্রেম ও প্রতীক্ষা কিংবা বিখ্যাত গল্পের বই আলোক শকুন্তলার উপাখ্যান পড়তে পড়তে লোকেরা অস্ত্র ত্যাগ না করে পারে না আমার প্রেম উপাখ্যানের কাছে নাকি আজকের দিনে রোমিও জুলিয়েট বা লাইলা মজনু সমস্তই ম্লান হয়ে গেছে রামে বাসে খেলার মাঠে সর্বত্রই এ কথা শুনতে শুনতে আমারও যেন কেমন সন্দেহ হচ্ছে যে কথাটা হয়তো সত্যি আমার চেহারা ভালো কলকাতা শহরে একখানা বাড়ি আছে চরিত্রের শত্রুও শত্রু পারেনি কাজে কাজে আমি স্বপ্নেও ভাবিনি যে কুন্তলার বাবা আমাকে বিমুখ করবেন আমি কুন্তলার প্রতিবেশী ছিলাম অত্যন্ত মামুলি প্রথায় আমাদের দেখাশোনা এবং ভালোবাসা আমি এম এ পাস করে বসে আছি আর কুন্তলা তখন ম্যাট্রিক দেবে কুন্তলার বাবা একদিন অনুরোধ করলেন তুমি যদি একটু দেখিয়ে শুনিয়ে দাও তো বড় ভালো হয় প্রাইভেট আমি খুশি মনেই বেশ তো এক জায়গায় আছি আর করব না দিচ্ছে বললুম অক্ষয় বাবু বিগুলিত হাসে বললেন এ তো তোমারই যোগ্য কথা কিন্তু মাইনে টাইনে আমি লজ্জিত মুখে বললুম ছিছি তা কি হয় সেজন্য আপনি ভাবতেন না তা তো ঠিকই তা তো ঠিকই তুমি হলে গিয়ে ওর বড় ভাইয়ের মতো পুরো ছ মাস পড়ালাম কুন্তলাকে তারপর যখন আই কলেজে ভর্তি হবার প্রস্তাব চলল তখন একদিন সন্ধেবেলা কুন্তলা বলল বাবা বলেছেন কলেজে ভর্তি হতে আমি বলি যে ম্যাট্রিক তো প্রাইভেটেই দিলাম আই না কলেজেই ভর্তি হয়ে যান কলেজের একটা অন্যরকম স্বাদ আছে কুন্তলা বড় বড় চোখে আমার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল কথা বলল না আমি বুঝলাম এটা অভিমানের ভাষা আমরা যদিও তখনও আপনি বলার স্তর উত্তীর্ণ হইনি তথাপি এরকম ছোট মান অভিমান চোখের সাহায্যেই চলত বলাই বাহুল্য অভিমানটা সর্বদা তলার দিক থেকেই আসত আজকেও আমি ভাব বুঝে মৃদু হেসে পড়লাম কি অপরাধ করলুম কিছু না বাহ এরকম করলে চলে নাকি বলুন কি হলো কলেজে ভর্তি হতে ইচ্ছে না করে হবেন না কিন্তু থাক থাক সবই বোঝেন আপনি বুদ্ধিমানের ঢিপি কি আর করা যাবে নির্বোধকে একটু বুদ্ধি দিন না হয় আমি কৃতাঞ্জলি পুটে হাসতে হাসতে ওর কাছে গিয়ে দাঁড়াতেই ও হঠাৎ আমার হাতের উপর নিজের হাত রাখল আমি চকিত হলাম কিন্তু তখনই বললাম আমি বুদ্ধি চেয়েছিলাম কিন্তু আপনি নিজেকেই দান করলেন মনে থাকে যেন কুন্তলা অত্যন্ত লজ্জিত হয়ে হাত ট্রেনে নিতে গেল আমি ছাড়লুম না কাঠলক্ষানিক্ষণ চুপচাপ দুজনেরই রেদ স্পন্দন অত্যন্ত দ্রুত বেগে চলছিল সন্দেহ নেই অবশেষে আমি প্রথম কথা বললুম এবার বলো তোমার কলেজে পড়বার ইচ্ছে নেই কেন আমার মুখে তুমি সম্বোধনে ও বিহল হলো একটু পরে বললো আমি যদি প্রাইভেট পড়ি মাস্টার আপনিই থাকবেন একা একা তো আর পড়া যাবে না কিন্তু কলেজে গেলে আর তা হবে নাকি এবার আমার বোধগম্য হলো ওর বুদ্ধিকে সত্যি তারিফ করতে হয় অকৃত্রিম আনন্দে ও উত্তেজনায় কেবলই নরম হাত দুটিকে পিষ্ট করতে লাগলাম কোনো মেয়ের হাতে স্পর্শ জীবনে আমার এই প্রথম এবং আজ এই বত্রিশ বছর বয়সেও কথা বলতে পারি যে জীবনে তার চেয়ে বড় আনন্দ আমি আর পাইনি সে যে কি ভালো লাগা আমি কেমন করে বোঝাব আর ওর হাত ছিল অতিশয় কোমল ওই উজ্জ্বল শ্যামল অপরূপ দুটি পদ্মের মতো হাত মুহূর্তে আমার জীবনকে বিকশিত করে দিল সূর্যের স্পর্শে যেমন ফুল ফুটে নারীর স্পর্শে তেমনি পুরুষ ফুটে উঠল অতি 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 পবিত্র সুন্দর মধুর সেই প্রথম হাতের স্পর্শ আয় পরবার বই জোগাড় থেকে শুরু করে পড়ানো পর্যন্ত সবকিছুই আমার উপর পড়ল। বিনা দ্বিধায় সমস্ত করলুম এবং ক্রমে ক্রমে আমার আসক্তি চরমে ঠেকলো বেশিক্ষণ ওকে না দেখে আমি থাকতে পারি না ইচ্ছাটিও পূরণ করতে না পারলে আমার জীবন ব্যর্থ মনে হয় বোধ হয় ও সামান্য মাথা ধরলেও আমি পাগল হয়ে যাই এই রকম যখন একটা অস্বাভাবিক অবস্থা তখন শুনলুম কুন্তলার বিয়ে ঠিক করছেন তার বাবা পড়াশুনো সেদিন কিছুই হলো না কুন্তলাকে বললুম এবার তাহলে বলি বলো কিন্তু বাবার ভালো বুঝছি না কেন পাত্র হিসেবে আমি কি অযোগ্য অযোগ্যতায় কি সবচেয়ে বড় কারণ এরা ভীষণ গোড়া পরিবার ছেলে মেয়ে নিজের ইচ্ছে বা রুচিকে এরা ব্যভিচার মনে করেন তাই যদি মনে করেন তাহলে খাল কেটে এই কুমিরের ব্যবস্থাটিও না করাই উচিত ছিল পিতৃ নিন্দা মহাপাপ কিন্তু না বলে পারছি না পয়সার মায়া তার বড় ভীষণ যখনই বুঝলেন বিনি পয়সায় একটি মাস্টার পাওয়া যাচ্ছে তখনই কি সাংঘাতিক কুন্তলা বলল যদি বাবা অমত করেন কি হবে আমি আশ্বাস দিয়ে বললাম অমত করবেন কেন আমি তো আর পয়সা চাইবো না আর তাছাড়া অমত করলে আমরা পালিয়ে যাব পালিয়ে কুন্তলার মুখে চোখে রীতিমতো ভয় দেখা গেল বললুম তাছাড়া উপায় কি তোমাকে ছাড়া এই জীবন অসম্ভব তোমার দিক থেকেও কি তাই নয় আমার কথা জানতে চেও না আমি অধম আমি ভীরু আমাকে শুধু শক্তি দাও তুমি কুন্তলার জল ভরা চোখ রাজ্যের দুর্ভাবনায় ভরা বুঝলাম এ মেয়ে যে সমাজে যে সংস্কারে মানুষ তাকে জোর করে বাইরে আনা সহজ নয় একটু অভিমানের সুরে বললুম যদি বিয়েতে গন্ডগোলই হয় তাহলে কি তুমি ওদের মুখ চেয়ে চুপ করে থাকবে মেয়েদের এছাড়া আর কি উপায় আছে বলো এ কথা বলছো তুমি জোর করবে না বেরিয়ে আসবেন আমার সঙ্গে পারবে না হঠাৎ ঘরে বজ্রপতন হল অত্যন্ত উত্তেজিত ছিলাম বুঝতে পারিনি কুন্তলার বাবা সান্ধ্য ভ্রমণ সেরে কখন এসে ঘরে ঢুকেছেন হাতের লাঠিটা ঠিক করে কোনে রেখে বললেন হুম তারপরে পড়াশোনাটা তাহলে ভালোই চলছে দেখছি গেট আউট আমি আতকে উঠে দাঁড়ালাম পর মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে দৃঢ়স্বরে স্বরে বললাম অক্ষয়বাবু আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই বেরো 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 আমার বাড়ি থেকে মেয়েবার করবার জন্যই ভদ্রলোকের বাড়িতে ঢুকেছ কন্যার দিকে কট তাকিয়ে বললেন হারামজাদি জাদি এই জন্যই বিয়ের নামে কেঁদে ভাসানো হচ্ছে কেমন করে তোকে সায়স্তা করতে হয় দেখাচ্ছি ভদ্রলোকের ঘরে আমি দাঁড়ালাম না ছুটে বাইরে বেরিয়ে এলাম আমার মাথায় যেন আগুন জ্বলতে লাগলো উদ্ভ্রান্তের মতো ছুটোছুটি করতে লাগলাম রাস্তায় এরপরে আমার দিন খাঁচায় পোড়া ইঁদুরের মতো ছট পটিয়ে কাটতে লাগলো ওরকম একটা বিশ্রী ব্যাপারের পরে আর যেতেও পারি না কিন্তু এরকম ভিড়ুর মতো পরাজিত হয়েই বা লাভ কি মনকে শক্ত করবার চেষ্টা করলুম যেমন করেই হোক কুন্তলাকে যে আমার চাই দ্বিধায় দ্বন্দ্বে ভয়ে নির্ভয়ে প্রায় পনেরো দিন কাটাবার পরে একদিন সন্ধেবেলা আমি গিয়ে সব ভয়ে করা নাড়লাম ও বাড়ির একটু পরেই দরজার ওদিক থেকে কুন্তলার গলা এলো কে খোলো আমি প্রদীপ খুট করে দরজাটি খুলে গেল আমি ভেতরে ঢুকে বললাম তোমার বাবা বাড়ি নেই কেউ নেই একা আমি আছি আমি দরজার ছিটকিনি লাগিয়ে নিঃশ্বাস ছেড়ে বললাম ভাগ্য যেমন বঞ্চনা করে তেমন কিছু কিছু দেয়ও আমার ছিটকিনি লাগানো দেখে কুন্তলা বোধ হয় ভয় পেল বললো ওটা লাগাচ্ছ কেন তুমি তো জানো বাবা রকম ভীষণ বদরাগী মানুষ যদি হঠাৎ এসে পড়েন বাবার ভয়টা এবার ছাড়ো কুন্তলা আবেগে অভিমানে আমার গলা ধরে এলো ওর হাত ধরে বললাম ভয় ছাড়ো সব ছাড়ো আমার ভালোবাসায় আমি সব দেব তোমায় তুমি কি আমায় বিশ্বাস করো না কুন্তলা আমার হাত দিয়ে নিজের মুখখানা ঢেকে ফেলল আর ওর চোখ থেকে আমার আঙুলের ফাঁক দিয়ে গরম শীষের মতো জল গড়িয়ে পড়তে লাগলো নিঃশব্দে অনেকক্ষণ পরে একটু শান্ত হয়ে বলল তুমি বাড়ি যাও না আমি যাব না এখানে থেকে অপমানিত হয়ে তোমার লাভ কি তোমার জন্য যে কোনো অপমান সব সইতে পারি আমি আমি পারি না তুমি যাও ওদের আসবার সময় হয়ে এলো আমি দু হাত বাড়িয়ে দেখো আগ্রহে ওকে কাছে টেনে এনে বললাম তুমি তাহলে বলো তুমি আমার তাতে কি কোনো সন্দেহ আছে যথেষ্ট কুন্তি যথেষ্ট তুমি ভীরু তুমি অত্যন্ত দুর্বল তুমি সমাজের অন্ধ সংস্কারে আবদ্ধ জীব বলো তুমি কি পারবে না সমস্ত অবহেলা করে আমার হাত ধরে বাইরে চলে আসতে বলো বলো অধীর হয়ে আমি ওর হাত ধরে নাড়া দিতে লাগলাম কুন্তলা চুপ করে রইল আমার চোখ লাল হয়ে উঠল মাথার চুলে পাগলের মতো আঙুল চালাতে লাগলাম আর কুন্তলার নিঃশব্দে তাকিয়ে রইল আমার উদ্ভ্রান্ত মুখের দিকে তবে যাও ধাক্কা দিয়ে আমি দরজা খুলতে উদ্যত হলাম এবার কুন্তলা ভেঙে পড়লো কান্নায় বলল আমার কি দোষ আমি মেয়ে আমার স্বাধীনতা কোথায় তুমি কি কিছুই বুঝবে না নিষ্ঠুরের মতো বললুম প্রেম করবার বেলায় যদি অনুমতি না লাগে তবে বিয়ের বেলায় এই ভালো মানুষই কেন আমারই ভুল লাফ দিয়ে বেরিয়ে এলাম বাইরে পিছনে কুন্তলার একটি মৃদু আর্তনাদের সঙ্গে সঙ্গে দরজাটি আবার বন্ধ হয়ে গেল অস্বাভাবিক কিছু নয় মেয়েদের পায়ে পায়ে শৃঙ্খলা শিরায় শিরায় দাসত্ব তারা পারে না নিড় ছাড়তে পারে না মুখ ফুটে নিজেদের পাওনাটা দাবি করতে দুমাসের মধ্যেই কুন্তলা চেলি পড়ে হাতে হাত রেখে নিঃশব্দে বিয়ে করে নিল আরেকবারের জন্য ঝুলে উঠেছিলাম আমি পাগল হয়ে ছুটে গেলাম বাইরে ভেঙে দেব সব ভেঙে দেব খুন করে ফেলব কুন্তলাকে টুকরো টুকরো করে জলে ভাসিয়ে দেব আমি যদি না পাই কেউ পাবে না ওকে কিন্তু ফিরে এলাম ঘরে দরজা বন্ধ করে ব্যাকুল হয়ে কানকে আড়াল করতে চেষ্টা করলাম ওই সানাইয়ের শব্দ থেকে খুন্তলা কি জানে দিন গেল অনাহারে আর কত রাত্রি অনিদ্রায় চোখের সামনে দিয়ে লাল বেনারসি পরে সীমন্তে উজ্জ্বল সিঁদুর রেখা অঙ্কিত করে চলে গেল স্বামীর সঙ্গে এই জানলায় দাঁড়িয়ে আমি দেখলুম আস্তে আস্তে আমার চোখে ঝাপসা হয়ে গেল পৃথিবী মেয়ের বিয়ে দিয়ে কুন্তলার বাবা আপন কৃতিত্বে আপনি মুগ্ধ হলেন তারপর একদিন বাড়ি ছেড়ে কোথায় চলে গেলেন আমার চোখ থেকে মুছে গেল কুন্তলা কিন্তু আমার হৃদয় কি এক দুঃসহ অভিমানে নিজেকে নিপীড়ন করতে লাগলুম দিনের পর দিন ছুঁড়ে ফেললুম নিজের সৌখিন বেশ বিন্যাস দাউ দাউ করে জ্বালিয়ে দিলুম পালঙ্কের আরাম সজ্জা না খেয়ে থাকতে পারি না তাই খুদ কুঁড়ো যা কিছু পেটে দিতেই হয় আর আমার অন্তরের যত সঞ্চিত বাসনা সমস্ত উৎখাটিত হতে লাগল আমার সাহিত্যে আমি জানি বুদ্ধিমান লোকেরা হাসাহাসি করে কেউ বলে সৎ কেউ বলে বোকা আর কেউ কেউ বলে বদ সমস্তই মানি কিন্তু সে সময় আত্মনিষ্পেষণেই ছিল আমার মুক্তি আর কুন্তলাকে সামান্য একটু চোখের দেখা আমি আমি কি না করেছি খুঁজে খুঁজে তো মনে মনে বিশ্বাস করতুম আমার তপস্যা একদিন সার্থক হবে আবার আসবে কুন্তলা আমার হয়ে হার মানবে আমার ভালোবাসার কাছে সেদিন পিতার সামান্য রক্তচক্ষুই কুন্তলার পক্ষে যথেষ্ট ছিল আর আজ এলো তো সব ছেড়ে স্ত্রীলোকের সবচেয়ে বড় কলঙ্কই স্বামীর আশ্রয় ত্যাগ করা হোক সে মাতাল কিংবা তাও বদ ছাড়তে পারল শেষ পর্যন্ত কিন্তু আমি আমি গেলাম কোথায় কুন্তলাকে যতক্ষণ পর্যন্ত কাছে দেখিনি তার আগের মুহূর্ত পর্যন্ত আমি কল্পনা করিনি যে সেই আমি আর নেই আছে শুধু আমার অভ্যাসের কঙ্কাল কেন এমন হয় যার সৌগন্ধে আমার সমস্ত হৃদয় আচ্ছন্ন হয়েছিল যাকে পাবার জন্য আমি সর্বস্ব ত্যাগ করতে পারতুম কোথায় গেল সেই মেয়ে আমি গেলুম বিস্তৃতির অতলে তলিয়ে কিন্তু কুন্তলা ওকে তো দিলুম না ভুলে যেতে তবে কি ওর প্রতি এই আমার যোগ্য প্রতিশোধ এই কি ছিল আমার প্রতিহিংসাপরায়ণ অচেতন মনে কি জানি